আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম LadyArt শপ থেকে সুন্দর একদম ইউনিক কিছু কট সেটের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে সুতি লিলেন এক্সপোর্টের কোয়ালিটির কিছু কট সেট। এগুলোর শার্ট প্যাটার্নের মধ্যে আছে বিভিন্ন কলার প্যাটার্ন আর হচ্ছে ব্যান্ড কলার প্যাটার্ন। এগুলোর সালোয়ার হচ্ছে ডিভাইডার। প্রত্যেকটা কালার কিন্তু একদম ইউনিক, একদম চোখে লাগার মতো কালার। প্রত্যেকটাতে সাইজ আছে অ্যাভেলেবেল। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল সাইজ। প্রত্যেকটা হাতা হচ্ছে থ্রি কোয়ার্টার আর সালোয়ার হচ্ছে ডিভাইডার। এগুলোর পার পিসের দামটা আমি বলে দিচ্ছি। এগুলোর পার পিসের দাম হচ্ছে আটশো পঞ্চাশ করে, একদম রিজনেবল প্রাইসে। এগুলোর কোয়ালিটি হচ্ছে কিন্তু অনেক ভালো একটা কোয়ালিটি, হাতে পেলে বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটিটা আসলে কেমন। এগুলা দোকানে আনার পর থেকে কিন্তু অনেক বেশি চাহিদা, অনেক বেশি রিভিউ ছিল। আর এই কালারটা দেখেন, মাল্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। যারা শপে আসতে চান, আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টার, একশো পঞ্চান্ন নম্বর দোকান, LadyArt. আর যারা অনলাইন থেকে নিতে চান, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করতে পারেন বা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর মন চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া আছে। খুব সুন্দর একদম ইউনিক কিছু ডিজাইন মাশাআল্লাহ। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা প্যাটার্নের মধ্যে, এটা হচ্ছে ব্যান্ড কলার প্যাটার্নের মধ্যে। এটা তো তিন চারটা করে কালার আছে। কালার প্রত্যেকটা কালার কিন্তু একদম ইউনিক, একদম সুন্দর কিছু কালার। লাস্ট যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে গোল গলার মধ্যে। যারা একটু ফ্রি সাইজের জামা খুঁজতেছেন, এই জামাটা তাদের জন্য খুবই বেস্ট হবে, তারা নিয়ে নিতে পারেন। এটার মধ্যে তিন চারটা কালার আছে। এটা সালোয়ার হচ্ছে একদম ফ্রি সাইজ, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।